তোমার চেহারাটা পুরো আপেলের মতো,
তাই?
ঠোঁট দুইটা পুরো মনে করো কমলার কুয়ার মতো, দেখলেই যেন লোভ হয়।
আর মেয়েরা যখনই খারাপ হয় এর পেছনে দায়ী কারা জানোস? তোর মতো পুরুষরা,
আমাদের পুরুষ
তোর মতো তোর মতো তোর মতো কুলাঙ্গাররা।
তুমি একটা বাদাইম্মা, তুমি যতটুকু কাজ করো অতটুকু তুমি মেয়েদের পিছনে আর তোমার নেশার পিছনে খরচা করো। তুমি সংসারের বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা করো? হ্যাঁ, সংসারটা কিভাবে একটা মেয়ে চালায়?
চলেন আমরা কাজটা শুরু করি।
আসেন আসেন না,
তুই কি বলবি? আর আমি দেখতে পারছি কি বলবি?
কথা অতিরিক্ত কথা।
আমার টাকা আমি যেখানে মন সেখানে উড়ামু, তোর কাছে কই দিব আমি?
তোর ঘরে এত সুন্দর বউ রাইখা তুই বিভিন্ন মেয়ে মানুষের সাথে ফুর্তি করস।
শোনো না,
ফোন দিছে কি দেখেন না?
দেখ না ফোন, ভালো লাগতেছে না,
আরে ফোনটা দেখেন আগে, কে ফোন দিছে?
যন্ত্রণা শেষ হয়ে গেলাম। হ্যাঁ বন্ধু,
আরে বেটা তুই কই ফোন দি ফোন ধরস না গেলি?
দোস্ত ব্যস্ত আছি দোস্ত।
ব্যস্ত আছি, খেলতে বইছি, তুই নাই, তাড়াতাড়ি আয়।
না দোস্ত আইতে পারবো না দোস্ত, একটু ব্যস্ত।
কি লিয়ে যাইতে পারবি না?
শোন আমার কথাটা, আমি একটা মাল আনছি দোস্ত।
কি কস?
হ্যাঁ দোস্ত,
ওরে শালা, তুমি আমার লে মাল এক লাখ খাও আর আমি আনলে তোরে দেই না, কিরে বেইমান?
মাল তো একটা, তুই আমি আবার আমি, বুঝিস না একটা ব্যাপার স্যাপার আছে না।
ও শরম লাগে না? এই শালা, এই একটা মাল আমার 10 বন্ধু খাইছি, এটা মনে নাই? কি হয়েছে?
আর বেটা রাখ বেটা ওইসব কথা, ওই দিন কেন আছে বেটা।
তুমি বেইমান বুঝছো, পোল্ট্রি বাস।
আচ্ছা হন, তোর ফোন দিয়েছিলাম সকালে, ফোন বন্ধ ছিল। হন
কি এর ফোন দিছিস তুই? তুই কই আসিস ক, আমি তাড়াতাড়ি আইতাছি।
আমি আমার এক আঙ্কেলের বাসায় আইছি।
বন্ধু মালটা কেমন রে বন্ধু?
সেই দোষ মাল, সেই দোষ, কি কম দোষ, দেখলেই না দোষ কেমন জানি লাগে শরীরের মধ্যে দোষ।
তো দোস্ত দোস্ত তুই একলা একলা খাইস না বন্ধু, আমার একটু দে বন্ধু প্লিজ।
তার এক কাজ কর, তোরে আমি না ঠিকানা মেসেজ করে দিতেছি, তুই এক্ষুন আয়া পড়, এই মুহূর্তে আয়া পড়।
আচ্ছা বন্ধু দে দে, তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
ফোন আবার কেউ কইস না কিন্তু,
হুট বেটা আমার সহ্য হইতেছে, তাড়াতাড়ি দে, তুই মেসেজ দে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর।
আবার রহিম যাতে না বুঝে।
আর ওর কমুনি।
আচ্ছা ঠিক আছে, আমি দিতেছি এখন।
কে ফোন দিছিল?
আমার এক বন্ধু,
ও আচ্ছা,
ঠিক আছে দিয়ে দিচ্ছি ঠিকানা, এসে পড়।
তাই?
হ্যাঁ, তুমি কি লেনে নতুন
হ্যাঁ এই ফার্স্ট।
ফার্স্ট না?
হুম,
তোমার দেখতেই বোঝা যায় তোমার চেহারাটা পুরো আপেলের মতো,
তাই?
ঠোঁট দুইটা পুরো মনে করো কমলার কুয়ার মতো, দেখলেই যেন লোভ হয়।
তাই নাকি?
হ্যাঁ তাই না?
আপনি কম নাকি? হুম।
খুব ভালো লাগছে আপনাকে।
ফোন।
হ্যাঁ দোস্ত ক।
আর বেটা আমি তো আইছি, কই তুই?
আইছস?
হ্যাঁ।
ভিতরে ঢুক, ভিতরে ঢুক।
ভিতরে ঢুকবো?
হ্যাঁ ভিতরে ঢুক, ভিতরে ঢুক।
আচ্ছা ঠিক আছে, ঢুকতেছি।
কি চলে আসছে? যাক, দুইজনে আসলে ভালোই হবে। আসুক না আপনার বন্ধু।
আর একটু ধরো না আমাকে, এরকম করতেছে, একটু ধরো আমাকে, আসো বুকে আসো।
ওই যে আবার ফোন দিছে। বুঝলাম না, আসতে পারেননি, এর ভিতরে এত ফোন আসে কেন?
আমার বন্ধুরা একটু পাগল টাইপের। হ্যাঁ বন্ধু, তোর কুলে আপনার ভিতরে ঢুক।
আরে বেটা তুই আমার লয়ে যাইয়া তাড়াতাড়ি আয়।
ঠিক আছে আইতেছি।
কি আসছে? যান নিয়ে আসেন।
একা একাই মন চাইতেছে কতক্ষণ।
আরে যান না, নিয়ে আসেন,
ঠিক আছে
নাহলে তো আবার ফোন দিব।
ঠিক আছে, নিয়ে আসতেছি।
আচ্ছা।
ওই মালটা কই?
আরে বেটা আসল অস্থির হয়েছিস কেন?
অস্থির হইছিস কে? তুমি একলা একলা তো ঠিকই ঢুকছো,
আরে বেটা না, বেটা আমার আঙ্কেল।
তুই কেমন কেমন করলি আমার না জানে, বুঝলাম না কিছু।
আর আসতে কথা, আমার আঙ্কেলের খুব কষ্ট করে মনে কর রাজি করাইছি।
আমি যখন যেটা আনি তোর দিই না, তো তুই না জানি কাজটা কেমন করলি তুই?
আরে বেটা তো কথা কস বেটা। ধুর বেটা, তোর ফোন দিছিল, তোর মোবাইল বন্ধ ছিল।
হ্যাঁ তুমি তো অত করলিব।
বেটা মাল খায় তো ঘুমাস বেটা, আবার কথা কস বেটা। মাল সেই দোষ চাইছিলাম 1 লাখ লাখ, কিন্তু তুই আয়
বুঝতো তোর দুটো কেমন
মতো ঠোঁট দুইটা।
কি গালগুলা গালগুলা।
আরে আপেল দেখ একটু
এই বেটা
কি হইছে?
এটা
ও কত সুন্দর মাল দেখছস।
শয়তান, এটা আমার বউ।
কি কস বেটা, এটা তোর বউ বেটা।
একটু ভালো মতো গেল, এটা আমার বউ।
তোর বউ হিনাইব কেমনি?
আমি তো বুঝতে পারতাছি না
তোর বউ কি এইসব কাজ করে?
কি করছ তুই,
তাহলে তোর বউ হিনাইব কেমনি বেটা?
এটা তো মাথায় খেলতেছে না।
ও এখন মাল দেখছো না, আমি নিয়ে আইছি, এখন তোমার বউ বানাই লিছো, এখন তুমি 1 লাখ লাখ তুমি মালটা লয় খেলাইবা, তাই তো?
তুই বেশি কথা কথা আমি ওই ধরনের।
তুমি কোন ধরনের একবার আমার বুঝ হয়ে গেছে গা তোমারে।
আচ্ছা তোর ছাড়া কোন মালটা আমি খাইছি এস পর্যন্ত দেখা তো।
তারপরে কথা কইস না, কথা কইস না তুই বেটা। এখন দেখছো একটা সুন্দর মন্দ একটা মাল আনছি, এটা লইয়া তুমি পাগল হয়ে গেছো, কারণ তোমার বউ বানাই লিছো।
আরে বন্ধু বিশ্বাস কর, ওই আমার বউ। ও বন্ধু
তোর মোবাইলে ছবি আছে?
তুই আসলে বুঝছস এতদিনের সম্পর্ক, এত ছোটকালের ল্যাংটা বন্ধু আমরা, তুই অবিশ্বাস করছিস কথা কইলে।
তোর বউরে তো জীবনে দেয়াস নাই আমারে, ল্যাংটা বন্ধু লিখি হইছে, দেয়াস তোর বউরে কোনোদিন আমারে?
আচ্ছা আমরা যে ঘাটে উঠিয়ে রয়েছি না, এই জিনিসটাই দেখ, তখন তো বিশ্বাস করবি?
আর দেখ তোর এই মেয়ের ছবি থাকলে বিশ্বাস করুন।
ছবি না, আমরা যে রুমে আছি না বেরিয়ে দেয় তোরে, এই যে ভিডিও করছি দেখ, এই যে কে মিলা
সত্যি তো দোষ,
ওই যে মাথা খেলতেছে না,
এই জায়গায় এলো কেমন দোষ?
লোকে এই কাজ করে আমার না জানে, কর একদিন আমার যে কয়দিন লাগে তালাক দিয়ে দেবো আমি, রাখতাম না আমি।
আমি আগে ভিতরে ঢুকি,
আবার হতে আমার সামনে ভিতরে ঢুকবি।
বাবির তো বাই করার ব্যবস্থা করতে হবে, কিন্তু বাই করতে হইব না? হ্যাঁ বাই তো করতে হইব। চুপ থাক চুপ থাক, আমি সিস্টেম করে বাবির বাই করে দিতেছি।
মাথা ঠেঙে গেছে। আমি বাইরে থাকবি, তুই রুমের ভিতরে থাকবি।
যা তাহলে
ওরে শালা, তুমি আছো না তলা তলা ভালোই টেম্পু চালান শিখছো, বুঝছো?
তুই যাবি তাহলে যা, আমি যাই তুই যা।
আমি গেলে তো আমার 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 যে কইব তো আমি এই নিয়েছি গেলি।
তাইলে আমি সিস্টেম করে বাই করে দিই, বাবির লইয়ে জাগা তুই।
বন্ধু বাইরে অন্য কিছু করিস না বন্ধু।
ওই বেটা কি বেইমান বেটা, তোর
বেইমান না জানার লোক আইয়ে বসল লইয়া বেইমান।
না জানে আমি কি জানি এটা তোর বউ বেটা।
আমার বউ নাই, অন্য ছেলে তো ফোন দিলে আমি তো হাইতে ফোন দিলাম।
তুই চুপ থাক, আমি রুমের ভিতরে গেলাম, ঠিক আছে?
বন্ধু বন্ধু কি করবো মোহন, যা করে ঢুকে যাই।
চলে আসছেন?
হ্যাঁ
আপনার বন্ধু কো? তাই চলেন আমরা কাজটা শুরু করি।
হ্যাঁ আসেন আসেন না, আসেন।
কিরে তুই যে গেলি গা? ও আমি তো বুঝছি তুই তলে তলে এগুলো করস না।
আমি এখানে কিসের জন্য, তুমি এখানে কিসের জন্য?
আমি আমার বন্ধুরা দেখা করতেছি,
বন্ধুর সাথে দেখা করতে আসছো? হ্যাঁ
আর তুই তলে তলে এগুলো করস না।
আমি, আচ্ছা আমি খারাপ মেয়ে, আমি এখানে আসছি এগুলো করি, তুমি কেন আসছো এখানে?
তুই কেন আসো এটা কহ তুই আগে।
তুমি তুমি একটা বাদাইম্মা, তুমি যতটুকু কাজ করো অতটুকু তুমি মেয়েদের পিছনে আর তোমার নেশার পিছনে খরচা করো। তুমি সংসারের বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসা করো? হ্যাঁ, সংসারটা কিভাবে একটা মেয়ে চালায়?
তোর বাপের টাকা খরচা করি না, আমি ইনকাম করি, আমি খরচা করি। আমার টাকা আমি যেখানে মন সেখানে উড়াবো, তোর কাছে কইব দিব আমি?
আচ্ছা আমি তো তোমার কাছে কিচ্ছু চাই না, চাই যে আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমার শাড়ি কিনে দাও, গয়না কিনে দাও, আমি তো আমার জন্য কিচ্ছু চাই না। কিন্তু তোমার একটা 1.5 বছরের একটা মেয়ে আছে, তুমি তার কথা একটাবার চিন্তা করো? হ্যাঁ, তোমার যে বাপ মা ঘরে অসুস্থ, তাদের চিকিৎসা লাগে, চিকিৎসা করা লাগে, ওষুধ কেনা লাগে, এগুলো তুমি খোঁজ খবর রাখো? আমি কিভাবে সংসারটা চালাই কোনোদিন জিজ্ঞাসা করছো যে তুই সংসারটা কিভাবে চালাস? হ্যাঁ, আমি না পারতাম এই কাজে এসে যুক্ত হইছি,
বলছে কিভাবে চালাস দেখতে পারতাস, কিভাবে তুই সংসার চালাস।
এইটাই তো, নাইলে খাওয়াবো কি? আমার শ্বশুর শাশুড়ির ওষুধ কোথা থেকে আনবো? আমার 1.5 বছরের একটা মেয়ে আছে, ওর দুধ কোথা থেকে আমি জোগাড় করি? হ্যাঁ, একটাবার চিন্তা ভাবনা করো তুমি।
এবার বুঝতে পারছি কোথাতে জোগাড় করো, সেই যে জোগাড় কাজ করতেছিস না, ঠিক আছে।
এই চিল্লা চিল্লি কিসের? ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার? ওয়ালাইকুম আসসালাম। এত হইচই কেন?
তোরা আমি সংসার করবো, তোর আমি তালাক দিব, তোরা লইয়া আমি সংসার করতাম না।
এই
তুমি দেও আমারে তালাক, আমার মেয়েটা নিয়ে আমি আমার বাবার বাড়িতে চলে যাবো। তার 2 দিন পরেই শুনবা যে তোমার বাবা মা মইরা গেছে, বুঝো নাই? আমি আছি দেখে, আমি সেবা যত্ন করতেছি দেখে তোমার বাবা মা এখনো বাইচা আছে।
ছি ছি ছি, তুই এত যখন এত খারাপ কখনো কল্পনা করি নাই।
এই
আমি জঘন্য না?
কি ব্যাপার?
এই চুপ কর, এত কথা কস কেন? অতিরিক্ত কথা কস তুই।
আশ্চর্য ব্যাপার তো, কে এটা?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
বন্ধু
আমার হাজব্যান্ড।
তোমার? তুমি এখানে কেন? এটা কি হয়?
আমি আপনার বলি সবকিছু, আপনি একটু শুনেন।
হ্যাঁ,
এখানে কি মুরব্বী বুঝেন না, আমার বন্ধু তো বল্টি বাস, বুঝছেন?
এই কথা কম, কথা
মানে কি?
আর আমার বউ তোর আজকে আমি তালাক দিব।
কথা কম বলবি। এই এদিকে চুপ করে বল, কোনো কথা কবি না।
এই
আমি বলবো তুই শুনবি, তুই কোনো কথা
কি তুই কি বলবি? আর আমি দেখতে পাচ্ছি কি বলবি?
চুপ থাকতে কইছি না তোরে, চুপ বেটা।
কি রে বন্ধু, তুই থাপ্পড় দিলি,
এই মেয়ে, তুমি এত বক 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 করো কে?
আমি কথা বলতেছি, কথা শুনবি আগে, তারপরে কথা বলবি। আমার কথা শেষ হবো তারপরে বলবি, এর আগে বলবি একবার একটা ঘুষা দিয়ে নাক মুখ সব ব্রেক করে দেবো কিন্তু বেটা। আঙ্কেল, ওই আমার ফ্রেন্ড, ওর ওয়াইফ হিসেবে
হ্যাঁ, হুম,
ও এত বড় একটা ভাদাইম্মা, কি বলবো, ওর 1.5 বছরের একটা বাচ্চা আছে, মা আছে ঘরে, বাবা আছে, অসুস্থ, খোঁজ খবর নেয় না। ও যা ইনকাম করে নেশা করে, জুয়া খেলে আর মেয়েদের পিছনে টাকা ভাঙে। বাচ্চার যে দুধ কিনতে হইব সেদিকে ওর খেয়াল নাই। তো আমি তো জানি এটা ওর ওয়াইফ, তো ওর আমি কিছু বলি নাই আর না বইলা সুন্দর করে ও আর আমি এই প্ল্যানিংটা করছি যে তুমি তুমি আমার সাথে যাবা, তোমার নিয়ে আমি খারাপ কাজ করতে যাব। ও আমাকে অবশ্যই ফোন দিবে, কারণ ও আমার সারাদিন আমার সাথে থাকে। এত বুঝাই এত বুঝাই বোঝে না, কারণ আমি জানি ওরে ফোন না দিলে সকালবেলা আমার ফোন দিবে। তো ফোন দিছে সকালবেলা, তো আমি ডিটেলস বললাম আমি একটা মেয়ে নিয়ে আসছি, মেয়েটার সাথে থাকবো। ওরও থাকার কত আগ্রহ, ও আয়সা করছে, আয়সা দেখে ওর ওয়াইফ আমার এইখানে।
আসলে আঙ্কেল, আমি যতদিন পারছি, বিয়ে হয়েছে আমাদের এই 4 বছর, 4 বছরের ভিতরে ও তো মানে মনে হয় বিয়ের পরাপর 2 মাস 3 মাস ঠিক মতো কাজকর্ম করছে, সংসারে টাকা পয়সা দিয়েছে আঙ্কেল। তারপরে আর আমার সংসারে টাকা পয়সা দেয় না। আমাদের একটা বেবি হয়েছে, 1.5 বছর বয়স, ওর দুধ কেনার পর্যন্ত টাকাটা ও দেয় না। আমি যতটুকু পারছি আমার বাবার বাড়ি থেকে আমি আইনা আমার শ্বশুর শাশুড়ি আমার মেয়ের জন্য তাদের জন্য ওষুধ কিনছি, আমার মেয়ের জন্য দুধ কিনছি, ঠিক আছে। এখন আমার বাবা মা বলতেছে যে দেখ মা, আমরাও তো দিন আনি দিন খাই, আমরা এত টাকা কোথা থেকে দেব? আমি ওকে বুঝাইয়ে বলি, কিন্তু আঙ্কেল ও আমার কথা শুনে না, ও উল্টো মোড়ে আরো আমাকে মারধর করে, ঠিক আছে।
তার জন্য তুই এই কাজ করবি?
এই তুই চুপ থাক, আবার কথা কস।
এই এই এদিকে
আমি না পাইরা আমি ওর বন্ধুর সাথে যোগাযোগ করে আমি এই কাজটা করতে বাধ্য হইছি।
এদিকে এদিকে।
ও যদি আজকে আমার কাছে না এসে যদি অন্য একটা পুরুষ মানুষের কাছে যাইতো, এবার চিন্তা করে দেখছো, তোর মেয়ের দুধ নাই, 1.5 বছরের মেয়ের দুধ নাই, আমি কয়েকদিন দুধ কিনা দিছি, তোর বাবার ওষুধ নাই, আমি কয়েকদিন ওষুধ কিনেছি, এটা কি আমার দায়িত্ব? হ্যাঁ, আমার দায়িত্ব এগুলা। হ্যাঁ
সবচেয়ে বড় কথা কি জানো, ঘরের পরিবার নষ্ট হয় কখন? একটা মেয়ে মানুষ কখনো সহজে তার দমটা নিঃশ্বাসটা থাকা পর্যন্ত সে একটা অন্য পথে পা দেয় না। আর মেয়েরা যখনই খারাপ হয় এর পেছনে দায়ী কারা জানোস? তোর মতো পুরুষরা,
আমাদের পুরুষ
তোর মতো তোর মতো তোর মতো কুলাঙ্গাররা। তোর ঘরে এত সুন্দর বউ রাইখা তুই বিভিন্ন মেয়ে মানুষের সাথে ফুর্তি করস। তোর ঘরে একটা বাচ্চা আছে, তার প্রতি সপ্তাহে প্রতি মাসে 15 দিন পর পর 10 দিন পর পর দুধের প্যাকেট কিনতে হয়, ওইটার টাকা হয় না। মেয়ে নিয়ে আনন্দ ফুর্তি করতে টাকা হয়, হ্যাঁ জুয়া খেলস
জুয়া খেলে ও কিন্তু ভালো টাকা ইনকাম করে, মাসে প্রায় 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে, সবইগুলোর পিছনে ভাঙে।
কিরে?
আবার মাস শেষ হওয়ার আগেই টাকা ধার চায়, টাকা ধার চায় আমার কাছে।
এই তুই যদি অন্য মেয়ে লোক নিয়ে মানে আনন্দ ফুর্তি করতে পারস তাহলে তোর বউ কেন পারবো না?
আঙ্কেল আপনার কাছে আমার একটা অনুরোধ, ওকে বলেন আমার ডিভোর্সটা দিয়ে দে, তার নাইলে আমি ওকে ডিভোর্সটা দিয়ে দিই, আমি আমার মেয়ে নিয়ে আমার বাবার বাড়িতে চলে যাই, কারণ আমি আর পারতেছি না।
কি করবি
কয় হেনে সিদ্ধান্ত নে, কি করবি
কি করবি ক, আমার সামনেই বল, আঙ্কেল আছে আঙ্কেলের সামনেই বল, কি করবি? সংসার করবি না বউ তালাক দিবি? তুই দিবি না ও দিব?
আমার ভুলে গেছে, আমি তোমার কথা দিতেছি, আমি এরকম আর এই জুয়া টাস খেলা সব কিছু ছেড়ে দেবো, ঠিক মতো কাজ করবো আগের মতো। বন্ধু আমি তোর কথা দিতেছি, আমি ভালো হয়ে যাবো।
মনে থাকবো তো?
হ্যাঁ বন্ধু ভালো হয়ে যাবো, একদম ভালো হয়ে যাবো।
আজকের পর থেকে তোরা যদি কোনো জুয়া খেলতে দেখি, মেয়ে মানুষ নিয়ে চলতে দেখি, নেশা করতে দেখি, আমার জুতা তোর গালে যাইব কিন্তু, মনে রাখিস।
আমার জুতা দিয়ে বিশেষ বন্ধু, আমার মাফ করে দিও।
শোনো, একটা মানুষ যখন অন্যায় করে না, সে যখন তার ভুল বুঝতে পারে এটার বিচার হয়ে যায়। আমি আশা করি আল্লাহর রহমত আর করবে না এরকম। তারপরও যদি করে তুমি কারো অপেক্ষা থাইকো না। এখন বর্তমানে ছেলে মেয়েদের ডিভোর্স দিতে 10 জন 5 জন ডাকতে হয় না, ঠিক আছে?
যা
চলেন, বাচ্চাটা কান্না করতেছে, দুধ কিনে নেওয়া লাগবো।
চলো
দুধ কিনবি, টাকা আছে? হ্যাঁ, ভাবির কাছে আছে টাকা?
না বন্ধু, টাকা পয়সা নাই তো পকেটে।
ভাইয়া আমার কাছে যা ছিল আমার শ্বশুর ওষুধ কিনে নিছে।
আরে বাপ তোর ওষুধ কিনে তোর বউ, তোর বাচ্চার ঘরে দুধ নাই, তুই আইসস মেয়ে মানুষ নিয়ে ফুর্তি করতে বন্ধুর বাড়িতে বন্ধুর। হ্যাঁ ছি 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 ছি,
মুরব্বী শরম দেন না, কানে ধরতেছে, আমি একদম ভালো হয়ে যাবো।
5,000 টাকা আছে, বাচ্চার দুধ কিনবেন, ঘরে চাল ডাল যা লাগে বাজার সদাই করে লইয়ে যাবেন। যান, মনে থাকে যান, বেরো।
উঠোস না কে?
ভাইয়া আপনার জন্যই আজকে আমি তাকে মানে শিক্ষাটা দিতে পারছি, আপনার কাছে আমি কৃতজ্ঞ হয়ে রইলাম।
কোনো কৃতজ্ঞ যোগ্য নাই, ও আমার বন্ধু, আরে ভালো করে আমার দায়িত্ব। যান যান, নিয়ে যান, কোনো সমস্যা হলে আমারে বলবেন।
আচ্ছা ভাইয়া আসি। হ্যাঁ
আমার জুতা ওর গাল। যান
আচ্ছা আঙ্কেল ধন্যবাদ, আসি।
যান
হ্যাঁ ভালো থাকবে, যাও।
বন্ধু মুরব্বী করে দিলাম, আমি ভালো হয়ে যাবো।
যা যা, উল্টা পাল্টা যা যা। আঙ্কেল অনেক ধন্যবাদ আপনার সহযোগিতা করার জন্য।
না ঠিক আছে, ঠিক আছে।